আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের তিরিশ পৃষ্ঠা থেকে আলোচনা করব। এই পরিমাপের অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। চলো আজকে ক্লাসটা আমরা অনেক গুরুত্বপূর্ণ কিছু এখন শিখে নেব। দেখো এখানে বলা আছে গ্রিক ভাষায় ডেকা অর্থ দশ গুণ, এগুলো পরীক্ষা আসবে, এমসিকিউ আসবে। হ্যাঁ, গ্রিক ভাষায় ডেকা অর্থ কি? গ্রিক ভাষায় ডেকা অর্থ দশ গুণ, হেক্টর অর্থ একশো গুণ, কিলো অর্থ এক হাজার গুণ। এটা কিন্তু মুখস্থ করতে হবে তোমাদের সুন্দর করে। গ্রিক ভাষায় ডেকা অর্থ দশ গুণ, হেক্টর অর্থ একশো গুণ, কিলো। ল্যাটিন ভাষায় ডেসি অর্থ দশমাংশ, সেন্টি অর্থ শতাংশ এবং মিলি অর্থ সহস্রাংশ। এখানে মোট ছটা প্রশ্ন আছে, প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো তোমরা নোট করে মুখস্থ করে রাখবা। তিন পয়েন্ট তিন দৈর্ঘ্য পরিমাপের এককাবলী। দেখো যে মেট্রিক পাতিতে এগুলো একক, এগুলো থেকে এগুলো জানতে হবে। তারপরে এই যে ব্রিটিশ তিন প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষা আসে, এখানে প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষায় আসে। যেমন কি আড়াই ইঞ্চি এক ফুট, তিন ফুট এক গজ, সতেরোশো ষাট গজ এক মাইল, ছয় হাজার আশি ফুট এক নটিক্যাল মাইল, দুশো বিশ গজ এক ফারলং, আট ফারলংয়ে এক মাইল। এই প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষা আসে এমসিকিউ আকারে, ঠিক আছে? এগুলো তোমাদের অবশ্যই অবশ্যই কি মুখস্থ করে রাখতে হবে। যেমন এটা প্রশ্ন, দৈর্ঘ্য পরিমাপের একক কি? মিটার। দৈর্ঘ্য পরিমাপের একক কি? মিটার। তিন দশমিক চার মেট্রিক ও ব্রিটিশ পরিমাপের সম্পর্ক। দেখো এক ইঞ্চি সমান সমান দু দশমিক পাঁচ চার সেন্টিমিটার প্রায়, এক গজ সমান সমান শূন্য দশমিক নয় এক চার চার মিটার প্রায়, এক মাইল সমান সমান এক দশমিক ছয় এক কিলোমিটার প্রায়। আবার কি বলছে জায়গায়, এক মিটার সমান সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি প্রায়, এক কিলোমিটার সমান সমান শূন্য দশমিক ছয় দুই মাইল প্রায়। এগুলো কিন্তু প্রত্যেকটা মুখস্থ করতে হবে তোমাদেরকে, ঠিক আছে? এগুলো অঙ্ক করতে গেলে লাগবে এবং পরীক্ষা এমসিকিউ আকারে আসবে। মেট্রিক ও ব্রিটিশ পরিমাপের সম্পর্ক সঠিকভাবে নির্ণয় করা সম্ভব নয়, তাই এই সম্পর্ক আসন্ন মান হিসেবে কয়েক দশমিক স্থান পর্যন্ত মান বসিয়ে প্রকাশ করা হয়। মানে কি শেষ নাই, দশমিকের পর অনেক সংখ্যা থাকে, এই জন্য কি এই যে প্রত্যেকটা পাশে প্রায় লেখা, প্রত্যেকটা পাশে কি লেখা? প্রায় লেখা, মানে কি আরো মান সামনে আসে চলমান। ছোট দৈর্ঘ্যের পরিমাপের জন্য স্কেল ব্যবহৃত হয়, বড় দৈর্ঘ্য পরিমাপের জন্য ফিতা ব্যবহার করা হয়। ফিতা তিরিশ মিটার বা একশো ফুট লম্বা হতে হয়ে থাকে আর কি, সেটা বলছে। কি বলছে? ছোট দৈর্ঘ্য পরিমাপের জন্য স্কেল ব্যবহার করা হয় আর বড় দৈর্ঘ্য পরিমাপের জন্য ফিতা ব্যবহার করা হয়। ফিতা তিরিশ মিটার হতে পারে অথবা একশো ফুট লম্বা হয়ে থাকে, এখানে বলছে তিরিশ মিটার অথবা একশো ফুট লম্বা হয়ে থাকে।
এখানে দেখো কিছু কাজ আছে, এই সমস্ত কাজের পরবর্তীতে আমরা পর্যায়ক্রমে সলভ করে দেবো, ঠিক আছে, আলাদা ক্লাসে। উদাহরণ এক, একজন দৌড়বিদ চারশো মিটার বিশিষ্ট গোলাকার ট্রাকে চব্বিশ চক্কর দৌড়ালে সে কত দূরত্ব দৌড়ালো? সমাধান, এক চক্কর দৌড়ালে চারশো মিটার যায়, চব্বিশ চক্কর দৌড়ালে বেশি দৌড়ে বেশি হলে কী হবে? গুণ চারশো গুণ চব্বিশ আসবে কত? নয় হাজার ছয়শো মিটার। এখানে অ্যান্সার লিখে দিলেও হয়ে যাবে। আর তুমি যদি ভাঙা লিখতে চাও তাহলে এখান থেকে লিখতে পারো নয় কিলোমিটার ছয়শো মিটার, অতএব দৌড়বিদ নয় কিলোমিটার ছয়শো মিটার দৌড়ালো। ওজন পরিমাপ, প্রত্যেক বস্তুর ওজন আছে, প্রত্যেক বস্তুর কি আছে পরীক্ষা আসবে, প্রত্যেক বস্তুর কি আছে ওজন আছে। বিভিন্ন দেশে বিভিন্ন এককের সাহায্যে বস্তুর ওজন করা হয়। ওজন পরিমাপে মেট্রিক এককে বলি, মেট্রিক এককে কী কী বলা হয়? যেমন দশ মিলিগ্রাম সমান এক সেন্টিগ্রাম, দশ সেন্টিগ্রাম এক ডেসিগ্রাম, দশ ডেসিগ্রাম এক গ্রাম, দশ গ্রাম এক ডেকাগ্রাম, দশ ডেকাগ্রাম এক হেক্টোগ্রাম, দশ হেক্টোগ্রাম সমান সমান এক কিলোগ্রাম। ঠিক আছে, এগুলো জানতে হবে। ওজন পরিমাপের একক কি? গ্রাম, এটা মুখস্থ করে নিবা। ওজন পরিমাপের একক গ্রাম। তারপরে এক কিলোগ্রাম বা এক কেজি সমান সমান কি? এক হাজার গ্রাম, এটা মুখস্থ রাখতে হবে। এক কিলোগ্রাম বা এক কেজি সমান সমান এক হাজার গ্রাম। মেট্রিক পদ্ধতিতে ওজন পরিমাপের জন্য ব্যবহৃত আরও দুটি একক আছে। অধিক পরিমাণে বস্তুর ওজন পরিমাপের জন্য কুইন্টাল ও মেট্রিক টন একক দুটি ব্যবহার করা হয়। অধিক বড় বড় পরিমাপের ক্ষেত্রে কি কুইন্টাল ও মেট্রিক টন একক দুটি ব্যবহার করা হয়। যেমন বলা আছে দেখো, যেমন একশো কিলোগ্রাম সমান সমান এক কুইন্টাল, এক হাজার কিলোগ্রাম সমান সমান এক মেট্রিক টন। এগুলো পরীক্ষা আসবে এমসিকিউ আকারে অথবা অঙ্ক করতে গেলে মুখস্থ রাখতে হবে। এগুলো তোমরা সুন্দর করে মুখস্থ করে রাখবে, হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারটা। দেখো এখানে দুটো কাজ আছে, আমরা এই কাজগুলো পরবর্তীতে সমাধান করে দেবো আলাদা ক্লাসে। উদাহরণ দুই, এক মেট্রিক টন চাল চৌষট্টি জন শ্রমিকের মধ্যে সমভাবে ভাগ করে দিলে প্রত্যেককে কি পরিমাণ চাল পাবে? তাহলে আমরা জানি এক মেট্রিক টন সমান সমান কি এক হাজার কেজি। মোট চাল করে এক এক মেট্রিক টনে কত কেজি চাল? এক হাজার কেজি চাল। কজন শ্রমিকের মধ্যে ভাগ করে দিতে হবে? চৌষট্টি জন শ্রমিকের মধ্যে ভাগ করে দিতে হবে। তাহলে লিখবা এই যে চৌষট্টি জন শ্রমিক পায় এক হাজার কেজি চাল, একজন শ্রমিক পায় কম কেজি চাল, কমলে কী হবে ভাগ, উপরে এক হাজার নিচে চৌষট্টি, ভাগ করলে আসবে পনেরো দশমিক ছয় দুই পাঁচ কেজি চাল। এখানে অ্যান্সার লিখে দিবা, ঠিক আছে, এখানে অ্যান্সার লিখে দিলেই হয়ে যাবে, নিচে ঢুকে লেখার প্রয়োজন নেই। তরল পদার্থের আয়তন পরিমাপ, কোনো তরল পদার্থ কোনো ধারকের যতখানি জায়গা নিয়ে থাকে তার আয়তন। এটি ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে। এই ঘনবস্তুর কী কী আছে? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আছে, কিন্তু কোনো তরল পদার্থের নির্দিষ্টভাবে তা নেই। যে পাত্রে তরল পদার্থ রাখা হয় তা সে পাত্রে আকার ধারণ করে, যার কারণে তরল পদার্থের আয়তন মাপার জন্য নির্দিষ্ট কোনো ঘনবস্তুর আকৃতির মাপুনি বা কাপ ব্যবহার করা হয়। এক্ষেত্রে আমরা সাধারণত লিটার মাপুনি ব্যবহার করে বা ব্যবহার করি। বর্তমানে বাজারে মিলিলিটার ইউকে দাগাকৃত নির্দিষ্ট পরিমাপের কাপ, আয়তন, মাপচঙ্গ, কোন আকৃতির পাত্র বা টিনের আকৃতির মগ পাওয়া যায়, যা ফুড গ্রেড প্লাস্টিক যা ফুড গ্রেড প্লাস্টিক, স্বচ্ছ কাঁচ, অ্যালুমিনিয়াম বা টিনের শিট দ্বারা তৈরি থাকে। এছাড়া আন্তর্জাতিকভাবে তরল পদার্থের আয়তন মাপার ক্ষেত্রে গিল, পিন্ট, ওয়াট, গ্যালান, তরল আউন্স ইত্যাদি মাপনী ব্যবহৃত হয়ে আছে। কিন্তু এই যে আন্তর্জাতিক বাজারে বর্তমানে তরল পদার্থের আয়তন পরিমাপের জন্য আমরা এই গ্যালানটা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি। সাধারণত দুধ, অ্যালকোহল, তেল ইত্যাদি অন্যান্য তরল পদার্থ মাপার ক্ষেত্রে উল্লেখিত পাত্রগুলো ব্যবহার করা হয়। ক্রেতা বিক্রেতা সুবিধার্থে বর্তমানে ভোজ্য তেল, খাবার পানি, কোমল পানীয়, মেশিন তেল ইত্যাদি মিলিলিটার বা লিটারে বোতলজাত করে বিক্রি হচ্ছে। মানে ছোটো ছোটো বোতল কিনতে পাওয়া যায়, এক লিটার দুই লিটারের সেটা বলছে আর কি। তরল পদার্থের আয়তন পরিমাপের মেট্রিক বলে কী কী দেখো, দশ মিলিলিটার সমান সমান এক সেন্টিলিটার, দশ সেন্টিলিটার সমান সমান এক ডেসি লিটার, দশ ডেসিলিটার সমান সমান এক লিটার, দশ লিটার সমান সমান এক ডেকালিটার, দশ ডেকালিটার সমান সমান এক হেক্টোলিটার, দশ হেক্টোলিটার সমান সমান এক কিলোলিটার। ঠিক আছে, এগুলো কি তরল পদার্থের আয়তন পরিমাপে কি মেট্রিক একক বলি। শিক্ষার্থী বন্ধুরা, আজকে ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে এগুলো দেখো এবং এগুলো প্রত্যেকটা মুখস্থ করার মতো ভাবে আয়ত্ত করার চেষ্টা করো। আর ধারাবাহিক তোমাদের সকল বিষয় ক্লাস আমাদের Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নাও। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।